হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল আজকে চান টান করে সব কাজ শেষ করে আমি চলে এসেছি একটু চুলটা আঁচড়াতে। সারাদিন যেন মাথাটা আঁচড়ানোর একদম সময় পাই না, কিন্তু আজকে পেয়েছি সকালবেলা চুলটা আঁচড়ানোর। বাবাই ঘুমোচ্ছে আর বড় অফিসে চলে গেছে। ওহ কি শান্তি যে না আজকে, মানে সব কাজ আমার শেষ হয়ে গেছে, শুধু রান্নাটা বাকি আছে, রান্নাটা করব। কি বলো তো, তাড়াতাড়ি কাজগুলো শেষ হয়ে গেলে না একটু নিজের জন্য সময় পাওয়া যায়, একটু মনে হয় হ্যাঁ, শান্তি শান্তি লাগছে মনে। ঘর টর পরিষ্কার করে একদম ছিপ মানে টিপটপ যেটাকে বলে, একদম টিপটপ করে রেখেছি, তো মনটা একটু ভালো ভালো লাগছে। আর এই চুলটা দেখছো, চুলটা কেটেছিলাম না যেদিন, সেদিনকে না মানে একটা পাক ধরছিল খোপায়, আর আজকে দেখো আড়াইখানা পাক ধরে গেল। আর যখন চুলটা কাটিনি তখন 7-8টা পাক ধরতো, মানে ভাবো 7-8টা পাক থেকে আড়াই পাক চুল এসছে, মানে কতটা ছোট কেটেছি আর কতটা ছিল, মানে একবার ভেবে দেখো সবাই। আমি তো ভাবি, প্রায় প্রত্যেক দিনই ভাবি যে কত বড় চুলটাকে কেটে কয়টুকু করেছি। যাই হোক, একটু সেজে টেজে নিচ্ছি, সেজে টেজে নিয়ে সোজাসুজি রান্নাঘরে ঢুকে যাবো। বাবাই ঘুমোচ্ছে তো সেই জন্য একদম পুরো মুখ বন্ধ করে ভিডিও করে যাচ্ছি চুপচাপ। আর তোমরাও চুপচাপ আমার ভিডিওটা দেখে যাও, পুরো ভিডিওটা দেখো কিন্তু একটু স্কিপ করো না, ঠিক আছে? আর জানো এই যে কানের দুলটা, এই কানের দুলটা আমার বর আমাকে অ্যানিভার্সারিতে গিফট করেছিল, তো ওই কানের দুলটাই আমি বেশিরভাগ সময় পরে থাকি, আবার মাঝে মাঝে খুলেও রাখি। ভাবি যতক্ষণ না আরও একটা স্টক করতে পারছি ততক্ষণ এটা আবার বেশি নষ্ট করা যাবে না। তো যাই হোক, খুব তাড়াতাড়ি আমি আরও একটা স্টক করে নেবো। কী বলো তো, মানে আমার অন্যান্য গয়নার থেকে না সোনার গয়না পরতে খুব বেশি ভালো লাগে, মানে এটা আমার নিজের ব্যক্তিগত ব্যাপার, কেউ কিছু এতে মনে করো না, ভাবো না যে আমি খুব অহংকারী, না তা না, আমার সোনার গয়না পরতে একটু বেশিই ভালো লাগে। আর সোনার গয়না পরতে, কিনতে এগুলো ভালো লাগে, দেখতে এটা আমার খুব ভালো লাগে। তো যাই হোক, চলো আজকে দুপুরবেলার রান্না হচ্ছে লাউয়ের তরকারি হবে বড়ি আলু দিয়ে, আর হবে মাছের ঝোল, কালো জিরে আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটো দিয়ে মাছের ঝোল হবে, আর হলো সাদা ভাত। তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিচ্ছি, আমি এখনও পর্যন্ত ভাত খাইনি, খুব জোর খিদে পাচ্ছে। বাবাইকে সামলাতে সামলাতে না নিজের খাওয়া দাওয়া হয় না। আমি সকালবেলা খেয়েছিলাম, সকালবেলা একটুখানি খেয়েছি, আর দুপুরে তো ভাত খাওয়া হয়নি। আর গতকালকে রাতের না ভাতটা ছিল না, অন্যান্য দিন যে ভাতটা আমি রেখে দিই, কিন্তু গতকালকে রাতে কোনো ভাত ছিল না, সেই জন্য সকালে আজকে ভাত খাওয়া হয়নি। টুকটাক বিস্কুট ছাতু এইসব খেয়েছি আর কি। তো ওইসব খেয়ে না আমার বেশিক্ষণ চলে না, ভাত না খেলে না আমার ভীষণ মাথা গরম হয়ে যায়, এরকম একটা ব্যাপার। তো ভাতটা বসিয়ে দিয়ে তারপরে আমি রান্নাবান্নাগুলো আবার অন্যদিকে শুরু করব। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে সাজা গোজার কথা। বিয়ের আগে অনেক সাজতাম, অনেক নেল পালিশ পরতাম, সবসময় টিপটপ থাকতাম, সাজতাম গুজতাম, মুখে মেকআপ করতাম না, কিন্তু ফেস পাউডার একটু লাগাতাম। কিন্তু এখন আর সেগুলো সময়ই পাই না। বাবাইকে সামলে না ভীষণ বাবাই বিরক্ত করে। তোমরা কেউ বললে বিশ্বাস করবে না যে ও আমাকে কতটা বিরক্ত করে। রান্নাঘরে এসে রান্না করতে এলে ও আটার ড্রাম খুলে আটা ছড়াবে, সবজিগুলো ছড়িয়ে দেবে, জানলা দিয়ে এদিক ওদিক ফেলে দেবে, জানো এইসব করতে থাকে। বিছানা গুছাতে গেলে সেখানে গিয়ে বালিশগুলো ফেলে দেবে, মশারিটা ঘেঁটে দেবে, চাদরটা পেতে সমান করে দিলে সেটাকে তুলে দেবে। তারপরে যদি আমি জামা কাপড় ধুতে বাথরুমে যাই, সেখানে গিয়ে জল ঘাঁটবে, সাবান ঘাঁটবে, আর জল বারান্দায় ফেলবে, ঘরে ফেলবে, মানে ভীষণ বিরক্ত করে, ভীষণ মাত্রাতিরিক্ত। আর যখন আমি ঠাকুর দেখতে মানে ঠাকুরকে পুজো করতে যাই, তখন ওখানে গিয়ে ধূপ দাও, মোমবাতি দাও, প্রদীপ দাও, শাঁখ বাজাও, শাঁখ দাও, ঠাকুরকে টিপ পরাও, কোলে নাও, ঠাকুরের চোখ দেখবো, মাথা দেখবো, ঠাকুরের নাক দেখবো, এটা গণপতি বাপ্পা, এটা লক্ষ্মী মাইয়া, এটা হরে কৃষ্ণ, সারাক্ষণ এইসব করতে থাকে, মানে পাগল পাগল করে দেয়। আমার তো মানে ও যতক্ষণ ঘুমায় না ততক্ষণ আমি একটু শ্বাস নিই, আর ও যখন ওঠে তখন আমার দমটাও নিজেই বার করে নেয়, আমাকে বার করতে হয় না। মানে এতটা আমার ওর জন্য মানে ওর জন্য এত সময় আমার চলে যায় যে নিজের জন্য আমি কোনো সময় দিতে পারি না, এই জন্য আর সাজা গোজা হয় না। তো এই দেখো লাউ আলুটা ধুয়ে নিলাম। লাউ আলুটা ধুয়ে এই সাদা জিরে তেজপাতা ফোড়ন দেবো। শুকনো লঙ্কা ঘরে নেই, সেই জন্য শুকনো লঙ্কাটা ফোড়ন দেওয়া হলো না। তো এই দুটো ফোড়ন দিয়ে একটু নুন হলুদ দিয়ে আর বড়িগুলো ভেজে দিয়ে ওর মধ্যে দিয়ে নামিয়ে একটু মিষ্টি দেবো। অবশ্যই মিষ্টি না দিলে ভালো লাগবে না, নিরামিষ তরকারি, তো মিষ্টি দিয়ে নামিয়ে নেবো। এই ছিল আজকে দুপুরে রান্না। দুপুরে তাড়াতাড়ি করে রান্নাটা কেন সারছি জানো? কারণ বিকেলবেলা একটু বেরোবো, আজকে সানডে। যতই আমি মানে ঘরে থাকি, সারা সপ্তাহে ঘরে থেকে যাবো, কিন্তু সানডেতে না একটু না বেরোলে, বিকেলবেলায় ফুচকা টুচকা না খেলে না মনটা আবার শান্তি পায় না আমার। বিকেলবেলা বেরোবো, একটু ফুচকা টুচকা খাবো, একটু এদিক ওদিক ঘুরবো, জাস্ট এনজয় করবো, এটাই হচ্ছে সানডের মানে, তাই না বলো? তো যাই হোক, সেই জন্য বললাম যে তাড়াতাড়ি তাহলে রান্নাটা করে নিই, আর বাবাইকেও ঘুমটা পাড়িয়ে নিই, এটাই ভেবে তাড়াতাড়ি করে কাজগুলো শুরু করে নিয়েছি। আর বর বলেছিল আজকে সবজি আনবে, আমি দুপুরবেলা ফোন করে বলেছি সবজি টবজি কিচ্ছু আনতে হবে না তোমাকে, তুমি সোজাসুজি ঘরে চলে এসো, এসে বিকেলবেলা আমি বাবাই আর তুমি তিনজনে মিলে একটু বেরোবো, ফুচকা টুচকা খাবো। আবার ও বললো কি আজকে কিন্তু আমি ওসব বিকেলবেলা কিচ্ছু খেতে পারবো না। আমি বললাম কেন, কী হয়েছে? বলছে না আমি না পিৎজা পার্টি করেছি আজকে ডমিনোজে গিয়ে, জানো পিৎজা খেয়েছে। আর আমাকে বলছে তুমি খাবে পিৎজা? আমি বলছি আমার পিৎজা খেতে একদম ভালো লাগে না, সত্যি ভালো লাগে না পিৎজা খেতে, কী খায় ওটা কোনো স্বাদ ফাদ পাই না আমি, তার থেকে আবার ফুচকা অনেক বেটার, তাই না? এই যদি একদিকে আমার পিৎজা দেয় একদিকে ফুচকা দেয়, আমি পিৎজা পুরো ক্যান্সেল করে দেবো, দিয়ে ফুচকা খাবো। কত টাকার ফুচকা খাওয়াতে পারবে আমাকে, খাওয়াও, দেখো আমি খেয়ে নিচ্ছি, একদম পুরো বেট লাগিয়ে দেবো, এরকম একটা ব্যাপার। ফুচকা খেতে আমার যে কী ভালো লাগে সেটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না। আরও একটা জিনিস ভালো লাগে, সেটা হলো মোমো। তবে মোমোটাই গরমের জন্য আমি খাচ্ছি না, এটা বন্ধ রেখেছি।
আর মোমোটা হচ্ছে চিকেন মোমো, কোনো ভেজ মোমো আমার ভালো লাগে না, কোনো স্বাদ পাই না। চিকেন মোমো ভীষণ ভালো লাগে। আর এখন চিকেন তো খাওয়া যাচ্ছে না, রাঁচিতে এখন বার্ড ফ্লু চলছে, ওই জন্য চিকেনটাও বন্ধ রেখে দিয়েছি। আর হলো গরম, সেই জন্যও খাচ্ছি না। গরমটা শেষ হয়ে গেলেই ঠান্ডায়, বিশেষ করে শীতকালে না মোমো খেতে ভীষণ ভালো লাগে। দেখো লাউয়ের তরকারিটা হয়ে গেছে, দেখেছো? গল্প করতে করতে লাউয়ের তরকারি কমপ্লিট, ঢাকা দিয়ে দিলাম। আর এই প্লেটগুলো সেদিনকে যে মল থেকে কিনেছিলাম, এই জন্য কিনেছিলাম যে ছোটো ছোটো বাটিগুলো ঢাকা দেওয়ার জন্য, কারণ ছোটো বাটি ঢাকা দেওয়ার জন্য আমার 3টে প্লেটই ছিল, খুব মানে কষ্ট হতো। 3টে প্লেট যদি ঢাকা দিতে চলে যেত, খাওয়ার প্লেট আর থাকতো না, সেই জন্য আরও 4টে প্লেট কিনেছি, সুন্দর সুন্দর দেখতে, একদম প্লেনের উপর কিনেছি, কোনো রকম ডিজাইনওয়ালা কিনিনি। ডিজাইনওয়ালা কিনিনি, কারণ হচ্ছে ডিজাইনওয়ালা ছিল, সেগুলো একটু ছোটো হচ্ছিলো। তো আমি ভাবলাম না প্লেনগুলো যখন ঠিক হচ্ছে তো প্লেনগুলোই কিনি। মাছের দেখো নুন হলুদটা মাখিয়ে মাছগুলো ভেজে নেবো। বেশি মাছ নেই, কতটা পিস মাছ ছিল বলে দিচ্ছি দাঁড়াও, এই 6টা কি 7টা, খুব বড় জোর হলে 8 পিস মাছ ছিল। এই 8 পিস মাছই ভেজে রান্না করে নেবো। আর গতকালকেও মাছ রান্না করেছিলাম, সেখানেও কতগুলো মাছ খাওয়া হয়ে গেছে, তো এই বাকি মাছগুলো ছিল। গতকালকে মাছে ঝোল করেছিলাম ঝিঙে আলু দিয়ে, যেটা তোমরা ব্লগে দেখেছো। ওই মাছের ঝোল করে আবার আন্টিকেও দিয়েছিলাম, আন্টি খেয়ে বলে খুব সুন্দর হয়েছে। তো চলো আজকে রান্নাটা ঝটপট করে সেরে নেওয়া যাক।
কচি কচি কচ সায়োনারা কচি কচি কচ সায়োনারা সায়োনারা। তোমার ব্যাগ কই বাবা? রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। রান্না বান্না এদিক ওদিক করে টুকটাক করে করতে করতে এখন বাজে সন্ধে 7টা।
7টা।
এখন আমরা যাব একটু ঘুরতে। হ্যাঁ, ঘুরতে যাব। এখন যাবে বাবাই সোনা ঘুরতে। এখন একটু মায়ের কোলে শুয়ে আছে না। এই শয়নালা কাচি কাচি কাচ। না না লাগেনি লাগেনি, না না। এই আমার মাথা দেখ ফুলে আছে, দেখ আমার মাথা দেখ ফুলেছে, এখানটা দেখ ফুলেছে। না না না, ওটা তো তুমি খেলতে খেলতে লেগে গেল, খেলতে খেলতে। না না, এই যে মাথা ঠিক হয়ে গেল। কচি কচি কচ সায়োনালা। চলো জামা প্যান্ট বার করি, চলো চলো। কচি কচি কচ। উফ, চ পাপাই আসছে, বললো ঘুরতে যাবো, চ চলো চলো ঘুরতে যাবো। দেখেছো কিরম করে? দেখো, দেখেছো? সারাক্ষণ মায়ের কোলে শুয়ে থাকবে।
পরের বছরই ওকে স্কুলে ভর্তি করব। মায়ের থেকে একটু দূরে না থাকলে মা ঘ্যাসটা হয়ে গেছে। স্কুলে মা তো যাবে না, ও একা একা থাকবে। আর আন্টিদের বলে আসবে ভালো করে মারতে, দুষ্টুমি করলেই বলবো কান ছিঁড়ে দিতে। সবসময় মায়ের কোলে থাকবো, মাকে নিয়ে বসে থাকবো, মায়ের কোলে শুয়ে থাকবো, এরকম করলে হয়? বড় হচ্ছে তো বলো। চলো, দেখতে দেখতে 2 বছর হয়ে গেল, আর কতদিন? মা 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 মা, চ চ, ওঠো, জামা পরবে, জামা পরবে।
মামা দুদু।
করবি আর করবি করবি আর, চ চলো, ওকে জামা প্যান্ট পরাই এবারে। চলো জামা প্যান্ট পরবে। ওই যে ওই দেখ, ওখানে কিন্তু বাজি ফাটছে, শিগগির চ, বাজি ফাটছে কিন্তু, আমি জানি না কোথায় বাজি। কই বাজি, কই বাজি, আসো তো, ধরো বাবাইকে ধরো।
এরকম এরকম, এই দেখ, এই দেখ, এই দেখ।
সবুজ বা না, ওটা একটু ওয়াও, যা
ছাড় ছাড় ছাড়, এই দেখ, যা, নিয়ে নিয়ে নিয়ে,
নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। বাবা বাবা, আমার বাবার একটা গাড়ি হয়েছে। কত খেলা, কত খেলা আমার বাবা। ও চালাতে পারছে, ও এখন চালাতে পারবে না ওটা।
উল্টো না, উল্টো না, এই দেখ, এই দেখ, এরকম, এই এই
বাবাই বাবাই, গাড়ি গাড়ি। কালকে আমি বলছিলাম একটা গাড়ি কিনেবো। ছেড়ে দাও, ছেড়ে দাও, ওটাকে ছেড়ে দাও, চালিয়ে ছেড়ে দাও।
আমি চিনি।
দেখছিস চাকা ঘুরছে। বালিশের ওয়ারগুলো পরানো হয়নি, পরাবো।
ঠিক আছে।
হাতটা ফুটে গেছে, ঠিক আছে, ও তার মধ্যে উঠে গেছে, আমি ওকে নিয়ে বসেছিলাম কিছুতে, তারপরে একটুখানি ঘুমিয়ে পড়েছে, আমি ওকে নিচে শুয়ে দিয়ে ভাতটা নামাতে গেছি, আর ও কাঁদছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর আমি তাড়াতাড়ি করে এ করতে গিয়ে
কেন তাড়াতাড়ি করতে গেলে ও তো কান্দেই, তুমি জানোই।
আমার মাথার এইখানটা লাগলো, এখনও ফুলে আছে, কিন্তু ফোলাটা একটু, হ্যাঁ ব্যথা তো থাকবেই, মানে ফোলাটা একটু কম, কিন্তু যখন লেগেছিলো তখন অনেকটা ফুলে গেছিলো পুরো।
ব্যথা
তো মাথায় জল দিয়েছি, তবুও মানে আমার সেই ব্যথা মানে ফোলাটা রুখতে পারলাম না, সেই ফুললো, কিন্তু এখন অনেকটা এ হয়েছে।
দেবেছে।
হ্যাঁ এখানটা হাত দিলে তুমি বুঝতে পারবে, এইখানটা জাস্ট দেখো, ও ওরমভাবে হাত দিবে না, এরকম জাস্ট বলো,
এরকম করে
হ্যাঁ
বুঝতে পারছো?
পা কর।
ফুলেছে।
হ্যাঁ বাবা, হ্যাঁ।
হ্যাঁ কর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোথায় গাড়ি কই তোমার গাড়ি?
চলো আমি এবার জামাটা পরে
তোমার গাড়ি কই? নতুন গাড়ি?
একটু ব্যস্ত আছি।
ঠাকুর বলে চুপ করে।
হ্যাঁ হ্যাঁ, দুর্গা ঠাকুর চোখ বড় করে, আর কালী ঠাকুর কী করে? কালী ঠাকুর
এবার হয়েছে।
আন্টি একটা ডাব কিনেছে, ঠিক আছে, কবে কিনেছে আমি জানি না।
কবে? হ্যাঁ।
ডাবের জলটা খেয়েছে, আর ভেতরে একটু নারকেল নারকেল ছিল, ওটা রেখে দিয়েছে, কাজের মেয়েটাকে দেবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ওই ডাবটা শুদ্ধ, মানে নারকেলটা খোলেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি এখন কাজটা দিতে এসছি, আমি বলছি এটা কি হবে, বলছে ওই কাজের মহিলা নিয়ে যাবে।
ও,
কাজের মহিলা নেয়নি, নেয় থোড়ি ওরকম।
তো এই তো জিনিসটা হয়ে গেল না। এদিকে এদিকে বাবা, আমার
এটোটা কেউ নেয়? কোথায় চলে গেছে দেখো, দৌড়ে দৌড়ে। বাবাই
গাড়ি গাড়ি, আসো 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 আসো,
অনেক দূরে চলে গেছে।
দৌড়ু দৌড়ু ওদিকে, দৌড়ু দৌড়ু ওদিকে, দৌড়ু দৌড়ু।
আর এই দেখো আমরা বাজার করেছি পটল আর ভেন্ডি।
বাবাই বাবাই ওদিকে না, ওদিকে না,
এইদিকে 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 পটল আর ভেন্ডি হচ্ছে বাজার করেছি।
এই দৌড় দৌড়। এই বাবাইকে ধর ধর ধর।
ধর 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 ধর। বেরিয়েছিলাম বাইরে, ফুচকা খেলাম, ফুচকাটা খেতে গেলাম তো মিষ্টি দিয়ে দিয়েছে ফুচকার মধ্যে, আবার ওটাকে চেঞ্জ করে মানে অন্য আর একটা নিলাম, একটু টক আর ঝাল দিয়ে ওইটা খেলাম, বাকিটা মিষ্টি দিয়ে দিয়েছে। লাঠিটা নিয়েছি কেন এখন ও ওটা নেওয়ার জন্য বায়না করবে, তারপরে চোখে মুখে ঢুকাবে। ফেলে দাও লাঠি।
এখানে এইদিকে
বাপরে বাপ, গাড়ি, বাবাই গাড়ি।
দাও, আমাকে দাও, আমাকে দাও।
কপাল, বোতলটা যেমন ঘরের মেঝেতে বসিয়ে রাখে, বললাম না ওই লাঠিটা তুমি দেখিয়েছো কেন? এখন ওই হাতে চোঁচটা না ফুটে যায়, নেই তো।
না চলছে, সরিয়ে দিলাম।
বাবাই বাবা, এ গাড়ি আসছে, গাড়ি আসছে, গাড়ি আসছে, ছুটবে না, কারোর লেগে যাবে চোখে মুখে, ছুটবে না, একদম ছুটবে না। আসুন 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 দাদা আসুন। মিট্টি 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 মিট্টি, সামনে তাকা, ওই যে ওখানে বসে আছে
ওই যে আসছে ধরতে, ধরলো, ধর তো।
ডগ ডগ। চলে এসছি। এই এমনি একটুখানি সানডে ঘরে থাকবো, তার জন্য একটুখানি বাইরে বেরিয়েছিলাম, তাই না? আর কোনো কারণ নেই। বাবাই জুতো খুলতে হবে, বসো, জুতো খোলো। ওই দেখো আগে ওইগুলো, জুতো খোলো।
কেন বোধহয় গান বাজনা হয় রোজ।
হুম।
বাহ, বাবাই শুয়ে পড়েছে, ও আর পারে না। আসলে ও রাস্তায় না কোলে ওঠে না, সবটাই ও হেঁটে হেঁটে যায় আর হেঁটে হেঁটেই আসে, যার জন্য। আর আবার হচ্ছে এখানে আসার মানে ওঠার সময় সিঁড়িটা ও একা একাই ভাঙে, হাত ধরেও ভাঙে না, তো তার জন্য ও এসেই আর কি বিছানায় শুয়ে পড়ে। তো চলো জামা কাপড়টা চেঞ্জ করে ভাতটা বসাতে হবে, বাবাইকে খাওয়াতে হবে। চলো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। চুল টুল সব বাঁধা হয়ে গেছে, সব গ্যাস ট্যাস মোছা, খাওয়া দাওয়া সব কমপ্লিট। এখন এই ভাতটা একটু জল দিয়ে দিচ্ছি, ভাতটা জল ঢেলে রেখে অনেকটা ভাত রয়ে গেল। কেন বলো তো, বাইরে গিয়ে না আজকে একটু ফুচকা খেয়ে নিয়েছিলাম, আর সেই জন্য ভাতটা আর খাওয়া যায়নি। যাই হোক, তো ভাতে জল ঢেলে দিলাম, তো ভাত থেকে যাবে, কালকে আমার হয়ে যাবে। ব্যাস। হ্যাঁ, অনেকটা ভাত রয়ে গেল। এই দেখো, দেখেছো কতটা ভাত, একদম বাটির এক বাটি ভাত রয়ে গেল। চলো তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে তোমাদের সাথে পরের একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে যেও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। আজকের মতো টাটা, গুড নাইট।